বাজেট একেবারেই কম, আপনার কাছে কম বাজেটের ভিতরে ভাই সকল ফাংশন পাবে এমন কি ড্রোন আছে ভাই?
ভাই যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ড্রোন চান তারা অবশ্যই জুনিয়র পার্ক চ্যানেলটা ভিজিট করবেন এবং জুনিয়র পার্ক শপে কিন্তু চলে আসবেন। কম টাকার মধ্যে সবচেয়ে বেস্ট মানের ড্রোন হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে কম টাকায় সবচেয়ে সেরা ড্রোনটি। তো আজকে আমরা যে ড্রোনটা দেখাবো সেটার মডেলটা হচ্ছে F199। এটা কিন্তু বাংলাদেশে এক সময়কার সেরা একটি ড্রোন ছিল এবং এটা লাইটিংটা দেখেন ভাই, অস্থির একটা লাইটিং পাবেন এবং হচ্ছে সম্পূর্ণ ব্রাশলেস মোটর, সেন্সর পাবেন, ডুয়েল ব্যাটারি এবং হচ্ছে ক্যারি করার সুন্দর একটা ব্যাগ। এবং কন্ট্রোলটা দেখলে মানে এটা কেউ বলবে না যে এটা আমি নিব না, ঠিক আছে? এত সুন্দর কন্ট্রোল দেখেন, এই যে উড়াই দিলাম এবং হচ্ছে রিমোট রেখে দিলাম, এই যে দেখেন রিমোট ছেড়ে দিলাম, 1 ইঞ্চি পরিমাণ নড়বে না, একদমই স্টেবল থাকবে।
ভাই আপনি তো মনে হয় লাগলে রিমোট স্পর্শ করে ছেড়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ছেড়ে দিছি, জাস্ট একদমই স্টেবল, 1 ইঞ্চি পরিমাণ নড়বে না, এত সুন্দর কন্ট্রোল এবং 2 এক্সিস গিম্বল। এই দেখেন ক্যামেরা কিন্তু এটা 2 এক্সিস গিম্বল হবে এবং উপরে নিচে সব দিকে কিন্তু আপনার মুভমেন্ট করবে। এবং এটাতে আমরা রেঞ্জের কথা যদি বলতে মিনিমাম 500 ফিট এবং হচ্ছে 20 তলা পর্যন্ত পড়বে। টাকা দিয়ে শখ পূরণ করতে, যে কোনো ধরনের শর্ট ভিডিও করতে তারা নিঃসন্দেহে ড্রোনটা নিতে পারেন। এখনই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। এবং যারা সরাসরি শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নম্বর শপ, জুনিয়র পার্ক। আজকে আমরা এটা প্রাইস দিব মাত্র 5500 টাকা, একদম রিজনেবল প্রাইসে সেরা একটি ড্রোন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।